আপনি থরসব বিল্লাল মানুষের ইমোশনকে নিয়ে খেলতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে থরসব বেলালকে নিয়ে। তো আসলে আপনারা জানেন ইতিপূর্বে ও একটা বই বের করছে, হৃদয় ভাঙ্গা গর্জন। তো ওই বইটার দাম হচ্ছে 1000 টাকা প্রাইস। এটা আমাদের বাংলাদেশের অনেক জায়গায় এরকম বিতরণ করে ফেলছে বইটা। তো এটার রেট বেশি হওয়ার কারণে অনেক পাবলিক খেপে গেছে এই বইয়ের বিরুদ্ধে। তো এখন আরো একটা বই বের করতেছে, এটা হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে। তো এগুলো নিয়ে অনেক প্রবাসীরা খেপে গেছে এখন বর্তমানে। বলতেছে কম রেটের ভিতরে 30,000 টাকা প্রবাসীদের জন্য। তো এখন আমাদের মনে একটা প্রশ্ন, তো 30,000 টাকা দিয়ে কেন প্রবাসীদের থেকে বই বেচতেছে? একটা বই 100-150 টাকা, 200-300 টাকা দিয়ে পাওয়া যায়। তো এই জায়গায় ও 30,000 টাকা একবার কম রেটে দিচ্ছে। তো এই বিষয় নিয়ে প্রবাসীরা বলতেছে আমাদের গল্পর কোনো শেষ নেই। একজন প্রবাসী বলতেছে তুমি আমাদের গল্পগুলো শোনো আমাদের কাছে আসিয়া, তোমার এই গল্পের আমাদের কোনো প্রয়োজন নেই। 30 টাকার বই তুমি 30,000 টাকা বলতেছ। তো এটা নিয়ে অনেক প্রবাসীরা খেপে গেছে। তো আসলে বুঝতেছি না থরসব বেলাল কি কি করতে চাইতেছে। আবার 26 লক্ষ টাকা কামাইছে, এটাও মানুষকে দেখাইতেছে। তো এগুলো হচ্ছে এক একটা অহংকারের মূল। আল্লাহ তাআলা অহংকারী ব্যক্তিদেরকে কখনো পছন্দ করে না। তো থরসব বিলালের ভিতরে এমন এমন জিনিস দেখা গেছে, অহংকারের ইয়েটা বেশি দেখা গেছে। আমি ওর বিরুদ্ধে বলতেছি না, ও কিন্তু কাজ করতেছে ভালো, কিন্তু ওর আকার ইঙ্গিত হচ্ছে একবারে অনেক খারাপ। তো ভাইকে আমি দাওয়াত দিচ্ছি, আপনি অবশ্যই সঠিক পথে চলে আসুন, মানুষের বিভ্রান্তের ভিতরে ফেলাইন না। মানুষের বিভ্রান্তের ভিতরে ফেলে আপনার কি ফায়দা হয়? অনেকে বলতেছে আপনি মানুষের ইমোশন নিয়ে খেলতেছেন, এটা কিন্তু বাস্তবে কথা। আপনি থরসব বিল্লাল মানুষের ইমোশনকে নিয়ে খেলতেছেন। এরকম হাজার হাজারো এরকম সেলিব্রিটি আছে আমাদের দেশে। আপনি মনে করেন না আপনি একটা সেলিব্রিটি হয়ে গেছেন। আপনাকে পাবলিকে নামাইতে 2 সেকেন্ড লাগবে, পাবলিক আবার উঠাইতে 2 সেকেন্ড লাগবে। তৌহিদ আফ্রিদি অনেক জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল, অনেক একজন বড় সেলিব্রিটি ছিল, কিন্তু এখন তার বাংলাদেশে কোনো অস্তিত্ব নেই।
তো আমি হিংসা অহংকারী কথাগুলো বলতেছি না, বাট আমি কথাগুলো বুঝাইতে চাইতেছি, এমন কোনো কাজ করেন না মানুষের দিলে আঘাত লাগে। এমন কাজ করবেন মানুষের যেন আপনাকে মাথার উপরে রাখে। অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা তো কই এত অহংকারী দেখায় না। আর যারা অহংকারী দেখায় তাদেরকে পাবলিক এরকম বয়কট করে দেয়। আপনি একটা জিনিস সুন্দর করে পাবলিককে বুঝিয়ে দিতে পারতেন, হ্যাঁ আমি এটা 1000 টাকা বিক্রি করতেছি, আমি এই কাজে টাকাটা লাগাবো, এরকম কথা বললে সমাধান হয়ে যেত। এগুলো না বলে আপনারা তর্ক বিতর্কের ভিতরে লিপ্ত হয়ে গেছেন। আজকে কয়েকদিন ধরে ফেসবুকটা আপনারা ফসাই ফেলতেছেন। এগুলো এই কাজটা ঠিক করতেছেন নাকি আপনারা? আবার ওমরন ফায়ারের সাথে আপনি টক্কর লাগাইতেছেন, আবার আপনি দাবি করতেছেন কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ আপনি। কেন, মানুষের কি বাপ নাই? এসব আজে বাজে কথা বলে কেন নিজে কালারিং হচ্ছেন? তো ভাই আমি বলবো আপনি সঠিক রাস্তায় আসেন, এমন কোনো কাজ করেন না যে কাজের কারণে আপনার বদনামি হয়। জুয়েল ভাই তো বলছে আপনার দ্বারা অনেক ভালো ভালো কাজ হবে, তাহলে আপনারা কেন নিজেদের দাম নিজেরা কমাচ্ছেন? যা কাজ করবেন মাথা খাটাই করিয়ে। আর এখন অডিয়েন্সের ভিতরে তর্কতর্কি লেগে গেছে, এগুলো হচ্ছে একমাত্র আপনাদের দ্বারা। অডিয়েন্স আপনাদের কথা শুনবে, এই জায়গায় যদি আরো যদি তর্ক বিতর্কের ভিতরে যদি অডিয়েন্সের ভিতরে যদি ফাটল সৃষ্টি হয়, তাহলে এটা মারাত্মক একটা সমস্যা হয়ে যেতেছে। এগুলো সলভ করুন সবকিছু, আপনারা সামনের দিকে এগিয়ে যান, ভালো ভালো কাজ করেন। আর 30,000 টাকা করে বই বিক্রি করবেন এগুলো বাদ দিয়ে দেন, তার চেয়ে অন্য কিছু করেন, এটা অনেক বেটার হবে। কারণ আপনি যাদের জন্য গল্প বানাইতেছেন ওদের গল্পের কোনো শেষ নাই। ওরা পরিবার ছেড়ে এরকম বিদেশের মাঠে পড়ে আছে, অনেক প্রবাসীরা মারা যায় অথচ বাংলাদেশে লাশ আনতে পারে না, এরকম দৃশ্য দেখা যায় সোশ্যাল মিডিয়াতে। ওদের গল্প যদি আপনি শুনেন চোখে নাকের পানি একসাথে হবে। আপনি ছন্দ আকার একটা বই যা জিপিটি দিয়ে বানিয়ে ফেলবেন, এটা আবার 30,000 টাকা তাদেরকে সেল দিবেন, কেন রে ভাই? ওরা কষ্ট করতেছে নিজের ফ্যামিলির জন্য, আপনি এর থেকে 30,000 টাকা দিয়ে গল্প বই কিনে এটা কি ওদের কি ফ্যাট ভরবে? ওরা প্রবাসে গেছে, ওদের ফ্যামিলি আছে, তাদের পেট চালাতে হবে। আপনার মাথাতে ওই জিনিসটা আসছে, আপনি প্রবাসীদের এখন মোটা ইনকাম দেখছেন, এই জন্য 30,000 টাকা দিয়ে, হ্যাঁ বলতেছেন নর্মাল রেট 30,000 টাকা, ওরা তো কষ্ট করতেছে ওদের ফ্যামিলির জন্য। আপনাকে যদি 30,000 টাকা দিয়ে দেয় তাহলে ওদের একটা ঘর আছে না, মানে এখন বাংলাদেশের মানুষের সাথে পারতেছে না, এখন প্রবাসীদের পিছু লাগছে। তো ভাই, এগুলো বাদ দেন, এগুলোর দ্বারা মানুষ বিভ্রান্ত হচ্ছে। আর গল্প শুনতে চাইলে ওদের থেকে শুনুন, ওরা নিজে কাজ করে, ঘরে আসে রান্না করে, রান্না করে আবার খায়। মানে এরা সময় পায় না, এরা অনেক ব্যস্তর ভিতরে থাকে। অসুস্থ হলে কেউ জিজ্ঞেস করার মতন এদের মানুষ নেই। প্রবাসীদের কষ্ট আমরা বুঝি, যেহেতু আমি শহরে এখন একটা ব্যাচেলার পয়েন্টে থাকি, আমি নিজেও বুঝি। একমাত্র তারা ফ্যামিলির জন্য এত কষ্ট করে থাকে। আপনার এরকম আজে বাজে গল্প শোনার টাইম ওদের নাই। প্রত্যেকটা প্রবাসীর থেকে জিজ্ঞেস করেন, একটা না একটা ওদের অনেক ভয়ঙ্কর গল্প আছে ওদের থেকে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমার যদি কোনো কথার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করবেন। আর আমার al noman TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।